এক রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন রয়েছেন। মধ্যরাতে হঠাৎ করে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। জিব্রাইল আলাইহিসসালামের আহ্বানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, মহান রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। আর এই কথাটি বলেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও গভীর ঘুমিয়ে আছেন। তাই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। এর বেশ কিছুক্ষণ পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তিনি দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে শায়িত নেই। কোথায় গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতর তালাশ করতে লাগলেন। ঘরের মধ্যে না পেয়ে তিনি বাইরে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীগণের রুমেও খুঁজতে লাগলেন, না, কোথাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাচ্ছে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেবেছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই চুপি চুপি অন্য কোনো স্ত্রীর রুমে গেছেন। যাই হোক, কোথাও না পেয়ে তিনি সোজা চলে গেলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতিমা, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে কি তোমার আব্বাজান এসেছেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন জবাব দিলেন, না, আব্বাজান তো এখানেও আসেননি। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বের হয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করার জন্য। সবাই মিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করতে করতে মসজিদে এসে দেখলেন যে সেখানেও তিনি নেই। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, নবীজির অন্যান্য বিবিদের ঘরেও তালাশ করলাম, কিন্তু সেখানে তিনি নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম, এখানেও সে পেলাম না। তাহলে কোথায় গেলে আমার প্রাণের নবীকে পাওয়া যাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে পাওয়া গেল না, তাহলে হয়তো কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছেন। সেই সেজদার নূর এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরে জান্নাতুল বাকির কবরস্থান আলোতে আলোতে আলোকিত হয়ে গেছে। এরপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, আব্বাজান, আপনার উপর কি কোনো ওহী নাজিল হয়েছে, নাকি কোনো শত্রুর ধাওয়া খেয়ে আপনি এখানে এসে আত্মগোপন করেছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে বললেন, হে ফাতিমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না, আমি কোনো শত্রুর ধাওয়া খেয়েও এখানে আত্মগোপন করিনি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমার কাছে এসে আমাকে বলে গেছেন যে আজকে রাতে নাকি মহান রাব্বুল আলামিন তাঁর রহমত এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে ফাতিমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে মহান রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। অর্ধ শাবানের রাতে মহান রাব্বুল আলামিন বান্দাদের দিকে মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, বিদ্বেষ পোষণকারীদেরকে ছেড়ে দেন তাদের অবস্থাতেই। হে ফাতিমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছেন তাদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, কেননা আমি যা জানি তা তোমরা জানো না, আমি যা দেখি তা তোমরা দেখো না। আমি রাসূল যখন কবরের পাশে এসে দাঁড়াই, কবরবাসীদের সাথে মহান রাব্বুল আলামিন কি আচরণ করেন, তোমরা দিনের বেলা যেমন সবকিছু স্পষ্ট দেখতে পাও, আমি তেমনই কবরের আজাব স্পষ্ট দেখতে পাই। ফাতিমা, আমি জান্নাতুল বাকিতে চলে এসেছি আমার সাহাবীদের জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত কামনা করতে। মহান রাব্বুল আলামিন যেন আমার সাহাবীদেরকে জান্নাতের কঠিন আজাব থেকে নাজাত দান করেন। সুবহানাল্লাহ। একদা রাত্রে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা মৃত্যুবরণ করেছেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল নাড়া দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল নড়ল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নিশ্চিন্ত হলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং তার নামাজ শেষ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা দেখে আমি এই আশঙ্কা করছিলাম যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ ও তাঁর রাসূলই ভালো জানেন। অতঃপর প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তাঁর বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন।
আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই হাদিস থেকে আমরা শবে বরাতের রাতে এবাদত বন্দগী সম্পর্কে আমরা এই শিক্ষা পাই যে দীর্ঘ নফল নামাজ পড়া যাতে সেজদা দীর্ঘায়িত হয়, পবিত্র কোরআন তেলাওয়াত করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া, ইস্তেগফার পড়া এবং ক্ষমা প্রার্থনা করা, একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রাতের কিছু সময় ঘুমানো, এমন যেন না হয় যে সারা রাতের দীর্ঘ এবাদতের ফলে ফজরের নামাজের জামাত ছুটে যায়। পরদিন রোজা পালন করা, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধশাবানের রাত অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি এবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই রাতের সূর্যাস্তের পর মহান রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। এভাবে সুবহে সাদিক পর্যন্ত মহান রাব্বুল আলামিন তাঁর বান্দাদের ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। তাছাড়া প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তথা আইয়ামুল বীজের রোজা রাখা, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর শাবান মাসের এই দিনটিও আইয়ামুল বীজের অন্তর্গত। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আইয়ামুল বীজের রোজা রাখতেন। অন্য আরেক বর্ণনায় পাওয়া যায় যে এক রাতে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে গেছেন, তখন তিনি চুপিসারে ঘর থেকে বের হয়ে গেলেন। এদিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ঘুমেছিলেন না, তিনি মূলত ঘুমের ভান করেছিলেন। তিনি ভাবলেন তার অগোচরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যান সেটা তিনি দেখবেন। তাই তিনি কৌতূহলবশত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চলছেন, পিছু পিছু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চলতে চলতে একটা সময় মসজিদে নববী পার হয়ে অনেক সাহাবীদের কবরস্থানে গেলেন। কবরস্থানে পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। এরপর আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। অদূরে দাঁড়িয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু দেখছিলেন। তিনি যখন দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মৃত সাহাবীদের জন্য দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বুঝতে না পারেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশ দ্রুততার সাথে ঘরে পৌঁছলেন। এসে চাদর গায়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে শুয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক, তার তড়িৎ স্পন্দন বেড়ে গেছে, তার শ্বাস প্রশ্বাস দ্রুত ওঠানামা করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, আয়েশা, কি হয়েছে? উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, কিছু না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি বলবে নাকি আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নেব? অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা পুরো ঘটনা বললেন এবং লজ্জিত হলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ ও তার রাসূল তোমার উপর জুলুম করবেন? জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, হে আল্লাহ রাসূল, আমি ভেবেছিলাম আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান রাব্বুল আলামিন শাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কাউব গোত্রের ছাগলের পশমের চেয়ে অনেক বেশি লোকদের ক্ষমা করেন। সুবহানাল্লাহ। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুনসুটি করে তাঁর স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাকে চিমটি দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা মৃদু ব্যথায় হেসে উঠলেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, কখনো এমন ধারণা করো না যে আল্লাহর রাসূল তোমার সাথে বেইনসাফি করবেন। সুবহানাল্লাহ। শবে বরাত নিয়ে আরও একটি বর্ণনায় পাওয়া যায়, একদা ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এই জমানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ কি আছেন? উত্তরে রাব্বুল আলামিন বললেন, অবশ্যই আছে। আপনি একটু সামনে অগ্রসর হন, তবেই বুঝতে পারবেন। মহান রাব্বুল আলামিনের নির্দেশে ঈসা আলাইহিসসালাম এগিয়ে চলতে লাগলেন। এরপর একটি বিরাট প্রকাণ্ড গোলাকার পাথর দেখে ঈসা আলাইহিসসালাম দাঁড়িয়ে গেলেন। এরপর আওয়াজ এলো, হে ঈসা, তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিকে আঘাত করো। এরপর ঈসা আলাইহিসসালাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন। সাথে সাথে পাথরটি দুভাগ হয়ে গেল। এরপর ঈসা আলাইহিসসালাম দেখতে পেলেন যে এই পাথরের ভেতরে তাসবিহাতে একজন বৃদ্ধ লোক ইবাদতে মগ্ন আছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে। ঈসা আলাইহিসসালাম সেই ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কতদিন থেকে আল্লাহর ইবাদতে এখানে মশগুল আছেন? তখন বৃদ্ধ লোকটি বললেন, আমি এই এলাকারই একজন মানুষ। আমার মায়ের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে এই বুজুর্গি দান করেছেন। চারশত বছর ধরে আমি আল্লাহর ইবাদতে মগ্ন আছি। আমার আহারের জন্য মহান রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ লোকটির কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি আপনার নিকট অপরাধী। আমি বুঝতে পেরেছি যে এই লোকটি আমার চেয়ে অনেক বুজুর্গ ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এরপর গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে ঈসা, জেনে রেখো, শেষ জমানার নবীর উম্মতদের মধ্য থেকে যে ব্যক্তি শাবানের পনেরো তারিখে রাত জেগে ইবাদত করবে এবং রোজা রাখবে, সেই ব্যক্তি নিশ্চয়ই আমার নিকট এই বুজুর্গ ব্যক্তির চেয়েও বেশি সম্মানিত হবে। ঈসা আলাইহিসসালাম তখন কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে নবী না বানিয়ে আখিরে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত বানান, তবে কতই না সৌভাগ্য হতো আমার। তখন এক রাত্রে কত সোয়াব কামাতে পারতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা যারা আখিরে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, সবাই কমেন্ট করে লিখি আলহামদুলিল্লাহ। একবার মদিনায় তিন দিন যাবৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলাহু দুজনে মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করতে বের হয়ে গেলেন। আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলাহুমা বেশ কিছু সময় সন্ধান করার পর তারা কিছু দূরে কয়েকজন মুনাফিকদের দেখতে পেলেন। তারা দুজনে মিলে সেই মুনাফিকদের কাছে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলাহু সেই মুনাফিককে বললেন, হে মুনাফিকেরা, তোমরা কি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথাও দেখেছ? আমরা তাকে বেশ কিছুদিন ধরে কোথাও খুঁজে পাচ্ছি না। তখন সে মুনাফিক বলল, আমরা কোথাও আপনাদের নবীজিকে দেখতে পাইনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, চলো আমরা সামনের রাস্তা দিয়ে এগিয়ে চলি, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খবর পাওয়া যায় কিনা। তারা দুজনে মিলে আরও একটু দূর এগিয়ে যেতে লাগলেন। কিছুক্ষণ যেয়ে একটি গাছের নিচে কয়েকজন রাখালকে দেখতে পেলেন। তারা দুজনে রাখালদের কাছে গিয়ে তাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু রাখালদেরকে বললেন, তোমরা কি এই পথ দিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়েছ? তখন তাদের মধ্যে এক রাখাল বলল, আজ দু চার দিন যাবৎ ওই গুহা থেকে এক লোকের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, আর তার ওই কান্নার আওয়াজে আমাদের গাভীগুলোও আজ কয়েকদিন ধরে কোনো খাবার খাচ্ছে না, আর বাছুরগুলোও তাদের মায়ের দুধ খাচ্ছে না। মনে হচ্ছে আজ দু চার দিন ধরে আমাদের পশুগুলোও কান্না করছে। মনে হয় ওই গুহাতেই আপনাদের নবীজি রয়েছেন। ভাই, দয়া করে আপনারা আপনাদের নবীজিকে ওখান থেকে নিয়ে যান, তাহলে মনে হয় আমাদের গাভী ও বাছুরগুলো আগের মতো খেতে পারবে। রাখালদের এই কথাগুলো শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাবার খাওয়া বন্ধ করে দেয়, তিনি আমাদের মহানবী ছাড়া আর কেউ নন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরিয়ে আনার জন্য ওই গুহার মধ্যে প্রবেশ করেন। তারা দুজনে গুহার ভেতরে প্রবেশ করে দেখতে পেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে বসে সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে দয়াল নবী, আমরা দু চার দিন যাবৎ আপনাকে দেখতে না পেয়ে প্রায় পাগলের মতো হয়ে গেছি। নবী গো, আমরা আপনাকে খুঁজতে খুঁজতে খুবই হয়রান হয়ে গেছি। আপনাকে না দেখতে পেয়ে আমাদের আহার নিদ্রা সবই প্রায় বন্ধ হয়ে গেছে, আর আপনি এই গুহায় বসে উম্মতি উম্মতি বলে কান্না করছেন। হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উঠুন, আমরা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবার জন্য এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কান্না করেই চলছেন। তিনি কিছুতেই সেজদা থেকে মাথা তুললেন না। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আপনি উম্মতের জন্য এত কান্না করছেন, আমি আবু বকর আপনাকে কথা দিচ্ছি যে আমার সারা জীবনের ইবাদত আপনার উম্মতের জন্য দিয়ে দেব, তবু আপনি আপনার কান্না বন্ধ করুন এবং সেজদা থেকে আপনার মাথা তুলুন। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার এ কান্না আমরা আর সহ্য করতে পারছি না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও তার মাথা সেজদা থেকে তুললেন না। কিছুতেই যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলছেন না, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুহা থেকে বের হয়ে বাড়ির দিকে ফিরে আসলেন। পথিমধ্যে তারা দুজনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেলেন। তারা দুজনেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছুটে যান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ঘটনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাগুলো শুনে তাড়াতাড়ি বাড়ির দিকে ছুটে যান এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার পিতার সব কথা খুলে বলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাগুলো শুনে হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সেই গুহার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে যান। তারপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুহার মধ্যে প্রবেশ করে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও সেজদায় পড়ে কাঁদছেন আর বলছেন, উম্মতি উম্মতি। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, পিতাজি, আপনি কিভাবে তিন চার দিন ধরে আমাদেরকে ভুলে থাকতে পারলেন? আপনি জানেন আপনার আদরের নাতি হাসান হোসাইন আপনাকে না পেয়ে কত কান্না করেছে? আমরা সবাই মিলে আপনাকে কত জায়গায় খুঁজেছি। পিতাজি, আপনি কান্না থামান এবং মাথা তুলুন, আমরা আপনাকে সাথে নিতে এসেছি, দয়া করে আমাদের সাথে বাড়ি ফিরে চলুন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও সেজদা থেকে মাথা তুললেন না। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি ফাতিমা কথা দিচ্ছি যে আমার আদরের দুই সন্তানকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। এবার মহান রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি অতি শীঘ্রই আমার বন্ধুর কাছে যাও এবং আমার বন্ধুকে কান্না থামাতে বলো, সেজদা থেকে মাথা তুলতে বলো। আমার বন্ধুকে বলো যে আমি আল্লাহ তাআলা কথা দিচ্ছি, আমি আমার বন্ধুকে না জানিয়ে আমার বন্ধুর একটা উম্মতকেও জাহান্নামে পাঠাবো না। তারপর জিব্রাইল আলাইহিসসালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং আল্লাহ তাআলার সব কথা তাঁকে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সব কথা শুনে সেজদা থেকে মাথা তুললেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যে নবী তার উম্মত অর্থাৎ আমাদের জন্য এত কষ্ট করেছেন, এত কেঁদেছেন এবং হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন, সেই প্রাণের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে দুরূদ শরীফ পাঠ করি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে গর্বিত, তারা কমেন্টে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ।